হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে যাচ্ছি খড়খড়ি বাজার। এই মুহূর্তে আপনারা দেখতেছেন সেই খড়খড়ি বাজারের সাইনবোর্ড। দেখুন, আমি সকালবেলা
সকাল 5:30টার সময় যাচ্ছি অনেকদিন পর কাঁচা বাজারে, যেটা রাজশাহীর খড়খড়ি বাজার। এখান থেকে সব দিকে কাঁচা বাজার সরবরাহ করা হয়। সেই কাঁচা বাজার যাচ্ছি সকাল থেকে, সকালে রওনা হলাম।
রাজশাহী থেকে যত কাঁচা বাজার পুরো বাংলাদেশে সরবরাহ করা হয় সেই খড়খড়ি বাজার এই মুহূর্তে রওনা হয়েছি। খড়খড়ি বাজার থেকে বিভিন্ন ভ্যান মাল কিনে শহরে বিভিন্ন এলাকায় বিক্রি করে থাকেন। সব কিছু আজকে এই ভিডিওতে থাকবে, আপনারা সঙ্গে থাকুন। বিশাল একটি দিঘি পড়লো যাওয়ার সময়, দেখুন অসাধারণ। এই মুহূর্তে অনেকগুলো সৈনিক দেখলেন, রাতের সৈনিক ওরা। বিশাল মেহেরচন্ডী বিশাল দিঘি ঈদগাহ, আমাদের মেহেরচন্ডী পূর্বপাড়া ঈদগাহটি দেখলেন। এই মুহূর্তে আমি বড় রাস্তায় উঠব। এটি বিশাল বড় রাস্তা, বাইপাস রোড বলা হয়। সুরসি দায়রা পাকের মোড় থেকে ক্রস করে আপনারা সঙ্গে থাকুন। আজ দেখাবো রাজশাহী শহরের ঐতিহাসিক কাঁচা বাজার খড়খড়ি বাজার।
সামনে যে বাজারটি দেখা যায় এটাই খড়খড়ি বাজার।
ওই যে সামনে দেখা যায় যে বাজারটি, দেখুন, ওটি হলো খড়খড়ি বাজার।
এই মুহূর্তে আপনাদের সেই রাজশাহীর বিখ্যাত কাঁচা বাজারে নিয়ে আসলাম।
কিছুক্ষণের ভিতরে আমরা খড়খড়ি বাজারে ঢুকে গেলাম।
আপনারা দরদাম এবং দেখতে পাবেন।
আপনারা সঙ্গে থাকুন। আজ দেখাবো বিভিন্ন তরকারির মূল্য কত, দাম নির্ধারণ সব কিছু।
সারি সারি ভ্যান থাকবে, দেখুন ওই যে ভ্যান, এই যে ভ্যান, এই যে ভ্যান, এগুলো সব কিনে সারাদিন বিক্রি করবে।
এই দুই পাশে দেখতেছেন অনেকগুলো ভ্যান। এই ভ্যানগুলো মাল কিনতেছে। এই মাল কিনে এই ভ্যানগুলো চলে যাবে শহরে বিভিন্ন দিকে।
এখান থেকে কিনে নিয়ে সারাদিন বিক্রি করবে। দেখুন এই সব কিনে নিচ্ছে।
এগুলো সব ভ্যান ক্রয় করে করে তারা ভ্যানে করে বাজারে বিভিন্ন অংশে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা খড়খড়ি বাজার দেখুন, এটা হলো আমপট্টি।
দেখুন প্রচুর আমের
প্রচুর আম এই রাস্তায় উঠে।
নিব, টোকেনটা নিচ্ছি,
দেখুন, এখন নিয়ে যাচ্ছি, মোটরসাইকেলটি রেখে দিচ্ছি। মোটরসাইকেলের টোকেন নিয়ে মোটরসাইকেলটি রেখে দিলাম।
টোকেনটা নিলাম, টোকেন নিয়ে এখানে রেখে দিলাম।
এখন ঢুকবো কাঁচা বাজারে।
প্রচুর আম
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বিশাল বাজার, অনেক মানুষ, মানুষের সমাগম।
নেই।
এদিকে কাঁঠাল, এদিকে আম দেখতে পেলেন। তারপরেই শুরু হবে সবজি, কাঁচামাল, বিভিন্ন রকমের শাকসবজি। দেখুন অসাধারণ।
দেখুন কত সুন্দর সুন্দর।
একটি কাঁঠাল কিনে নেই, দেখতে থাকুন।
কত একটা? আপনি 10 টাকা করেন, সমস্যা নেই। এখন না দেখাবো।
100 টাকা নোট দিলাম, 20 টাকা ফেরত দিল।
উস্তাদ কেমন আছেন?
আছে ভালো। ইয়ে দেন তো,
কি দেবো উস্তাদ, কি দেবো?
এখন চলে আসলাম লতি,
এটা 1 কেজি।
এই কি কি নিবে ভাই? মাল দে তো, মাল খালি দিয়ে দিবি, দাম আমি পরে পরে।
বটবডি এবং ঝিঙ্গা নেওয়ার জন্য। এই দোকানটি আমার খুবই পরিচিত, আমাকে খুবই ভালোবাসে। সেই দোকানে দোকানদারের কথা শুনলেন, দেখতে থাকুন।
বাচ্চা দেন, দেন 1-1.5 কেজি দেন। বটবটি দিয়ে 1 কেজি, লতি দিয়ে, লতি একটা দিয়ে, ওই উপরে লতিটা নাও, ওইটা ওইটা উপরেটা।
একটা মুড়া দাও ভাইকে, একটা লতি দাও।
লতি কত করে?
লতি 80 টাকা পাইকারি টাকা।
আর বটবটি?
বরবটি দেন ওই 45 টাকা দাম।
বটবটি 1 কেজি 80 টাকা, আর ওটা হলো 45 টাকা।
আরে এটা 2 কেজি দিলাম মহাজন।
আমরা আপনাদেরকে দেখাবো আজকে যে অনেক রকমের জিনিস আছে।
বাজারটি দেখতেছেন, একটু সামনে এগিয়ে যাচ্ছি। দেখুন সবাই, সব গৃহস্থ এখানে ব্যবসায়িক, এরা নিজে উৎপাদন করে নিয়ে আসে বাজারে।
আমি আজকে
বাজার থেকে বিভিন্ন পাইকারি বা বিভিন্ন হরিয়ারা কিনে নেয়।
মূলা দেখুন, এই মূলা কত করে?
এখন মূলা নিব,
ইয়ে ভাই দেখে দিয়ে।
40 টাকা কেজি মূলা এবং কচু 80 টাকা কেজি।
কচু কত করে? কম কত? এটা 80 টাকা কেজি, আর এটা 70 টাকা কেজি। কম ওইটা দেন, এটা নিয়ে নিলাম 1 কেজি।
1 কেজি নিয়ে নিলাম। দেখুন টাকা দিচ্ছি।
প্রচুর চাপ এখানে, আপনারা আসলে
সামনে এগিয়ে গিয়ে যাচ্ছি। দেখুন কিভাবে কাঁধে করে বিভিন্ন তরকারি কিনে নিয়ে যাবে ভ্যানে।
এখানে দেখুন সবগুলো কিন্তু বাড়ির কাজ জিনিস।
ভ্যানে নিয়ে বিভিন্ন শহরের আনাজ কানাচে সারাদিন বিক্রি করবে।
এই দেখুন
এখান থেকে সরাসরি উৎপাদনকারী কৃষকের কাছ থেকে এভাবেই ক্রয় করা হয়।
কাঁচামরিচ কত করে? এ বটবটি কত করে?
দেখুন বস্তায় করে কৃষক দাঁড়িয়েছে বিভিন্ন নিজস্ব জমি থেকে উৎপাদন করার পরে।
নিয়ে নিব।
এই মুহূর্তে আমি পেঁয়াজ, রসুন, আদা কেনার জন্য আমার পরিচিত দোকানে চলে আসছি।
আর পেঁয়াজ,
শুনতে থাকুন।
পেঁয়াজ কত করে বললেন?
মূল্য, রসুনের মূল্য প্রায় 200 টাকা কেজি, পেঁয়াজ 100 টাকা কেজি।
এভাবে কিনে আন না,
দেখুন কাঁচামরিচ 200 টাকা কেজি, কাঁচামরিচ 220 টাকা, 200 টাকা আমি নিয়েছি।
নিলে বাজারের দাম খুব চাপ পড়ে যায়। আপনারা দেখুন সেই খড়খড়ি বাজার,
বিশাল বাজারটি দেখতেছেন ঘুরে ঘুরে, এটা পাইকারি বাজার। আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু এখান থেকে পাইকারি বিক্রি করা হয়।
প্রচুর এগুলো সব পাইকারি। কি আপনার
আমি ক্রয় করে এখানে রেখে যাব, আপনারা দেখতে থাকুন।
আলু এক পাল্লা দিতে কোন?
আপনার এলাকায় কত দাম, পেঁয়াজের দাম কত, আদার দাম কত, রসুনের দাম, কাঁচামরিচের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
1 কেজি রসুন। ভাই কাঁচামরিচ কত?
দেখুন কত সুন্দর কাঁচামরিচ,
রাজশাহী পাইকারি বাজারে।
অসাধারণ সুন্দর। বৃষ্টির কারণে কিন্তু বিভিন্ন এলাকায় কাঁচামরিচ ডুবে গেছে, কিন্তু অনেক জায়গায় ভালো আছে।
এটা
হতাশা হওয়ার কারণ নেই, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। দেখুন সামনে এগিয়ে যাচ্ছি। এই যে বসে আছে সবাই বস্তা করে বিভিন্ন জিনিস নিয়ে, প্রত্যেকটা কৃষক।
যারা কিনেন
নিজস্ব খেতে উৎপাদন করে শহরে নিয়ে আসছে। এখান থেকে বিভিন্ন পাইকারি দোকান হরিয়াররা কিনে নিয়ে শহরের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দিকে নিয়ে যাবে।
আলু, আলু
দেখুন ছোট ছোট আলু, এটিও পছন্দ করে মানুষ। লতি আমি ওখান থেকে নিয়েছি, তবু একটু দাম জিজ্ঞাসা করব।
এই লতি কত করে?
চলে যাচ্ছি, আমি লেবু কিনবো।
টাকা করে ধরেন, পাঁচালি নিব, পাঁচালি।
এই লেবুটা দেশি লেবু, আমি দরদাম করতেছি।
এটা হলো দেশি লেবু, অরিজিনাল টক।
উনি আমাকে 10 টাকা হালি বলতেছে, আমি 8 টাকা হালি বলে নিচ্ছি, কিন্তু উনি দিল না।
পাঁচালি নিলাম।
উনি বলতেছে দুটি বক্স গিফট করা হবে, আপনি নেন। আমি 5 হালি দুইটা দিল, আমি 50 টাকা দিলাম। দেখুন পুরো বাজারটা, আপনি বাজারটা বিশাল বড়।
এদিকে নেওয়ার নেই, ওদিকে আড়ত আছে, মাছ আছে, এদিকে পাইকারি বাজার আছে, এভাবে বিক্রি হয়।
দেখুন এদিকে বিভিন্ন সবজি, মাছ, মাছের আড়ত সব কিছু এদিকে। এখন আমি আর ওদিকে যাব না, প্রায় আমার বাজার করা শেষ পর্যায়ে।
আমরা 1 কেজি কাঁকরোল নিয়ে যাব।
আমি রাস্তার ওপারে গিয়ে দেখি আর কিছু নেওয়া যায় কিনা। কাঁকরোল পছন্দ হবে, আসলে কাঁকরোলটা, এই কাঁকরোল জিজ্ঞাসা করলাম, অনেক দাম বলতেছে, তাই আপনাদের দেখাচ্ছি।
এটা কত করে?
মিষ্টি কুমড়া, এখানে কি নেই, এই বাজারে সব কিছু আছে এবং সব কিছু পাবেন টাটকা, কারণ এখানে কোনো বাসি বা দুই একদিন আগের কোনো মাল নেই, সব টাটকা। দেখুন কত শোষণ এসেছে ভ্যানে করে, ব্যবসায়িকরা লেগে আছে তার পিছনে। এই মুহূর্তে আবারও এই দোকানে কাঁকরোল জিজ্ঞাসা করতেছি, এখানেও প্রায় দাম 100 টাকা চাচ্ছে, ওদিকে 80 টাকা চেয়েছিলেন।
কত করে এটা? কাঁকরোল 80 টাকা করে, আবার কোথায় খাওয়া অনেকদিন বাজারে নেই।
দেখুন প্রচুর জাম। এই রাস্তাটি খড়খড়ি বাইপাস হিসাবেও পরিচিত।
করে নিয়ে। কাঁকরোল কত করে কেজি চাচা?
দেখুন প্রত্যেকটা মাল দেখুন কতটা ভালো লাগতেছে, অসাধারণ টাটকা।
আমি 80 টাকা দেখলাম, এখানে 100 টাকা, মানে একই বাজারে এক।
আমরা এগিয়ে যাচ্ছি। আমি অসময়ে মূলা কিনেছিলাম, দেখুন মূলা বাজারের চাহিদা অনেক আছে। আমি আমার সদাইগুলো নিয়ে যাচ্ছি, নিয়ে এগিয়ে যাচ্ছি। দেখুন ভ্যানে করে, এটা হলো কাটুয়া ডাঁটা। দেখুন এই ডাঁটাটা সাদা মিষ্টি, মানুষ প্রচুর খায়। আর কাঁঠাল নিয়ে কিভাবে যাচ্ছে, এই যে দেখতে থাকুন সাইনবোর্ডটি, এটি খড়খড়ি বাজার। দেখুন আমরা দেখুন এই লেবু দেখতেছেন, লেবু কিন্তু প্রত্যেক মালিক নিয়ে আসে বাজারে, এভাবেই 100 100 করে প্যাকেট করে রাখে।
দেখুন এটা বিভিন্ন বাগানওয়ালারা নিয়ে আসে।
যার পছন্দ সে 100 নিতে পারবে, খুচরা নিতে পারবে। বাজারগুলো বসে আছে দেখুন, এরা কিন্তু ওই কৃষকের থেকে কিনে তারা আবার এই পাশে দোকান দিয়ে বসে ব্যবসা করে থাকেন।
আমার এখানে সবাই আছে।
আমার এখানে মাল ছিল, আমি লতি, বটবটি এবং চিচিঙ্গা কিনে রেখেছি, ওগুলো নেওয়ার জন্য বললাম, ও ভরে দিচ্ছে দোকানদার।
এক একটা দাও।
দেখুন হ্যাঁ, আসলে আমার ব্যাগ বড়, মাল বেশি হয়ে গেছে। দেখুন, একটা খারাপ ঝিঙ্গা দিছে, সেটা চেঞ্জ করে নিলাম আবারও। আসলে নিজের হাতে না নিলে ভালো পাওয়া যায় না।
বাবু কই? বাবু এখন আমাদের সব কেনা হয়ে গেছে, আমরা এখন
বাবাকে জিজ্ঞাসা করলাম, বলল যে মাল কিনতে গেছে। ওকে টাকা দেওয়া শেষ হলো আমার। ও টাকা ভাঙ্গিয়ে আমাকে টাকা ফেরত দিয়েছে।
ওই শাক তোমাদের?
আসলে আমি ওই শাকটা পছন্দ করছি, কিন্তু ওদের শাক নয়। চিন্তা করলাম এবার এগিয়ে চলে যাই। সামনে আমার কাঁঠাল আছে, আমার ছেলে সামনে হাঁটতেছে।
আমাদের সদাই হয়ে গেছে, সদাই হয়ে গেছে।
দেখুন, দুই হাতে দুই ব্যাগ নিয়ে আমাদের বাজার করা শেষ।
এখন আমরা
এই মুহূর্তে আমি সেই কাঁঠালের দোকানে আসছি।
শাকটা নেওয়া দরকার,
কাঁঠালওয়ালা দোকানে আসলে দোকানদার কি বলে শুনতে থাকুন।
এখান থেকে শাক নেব। এদিক
কত সুন্দর লাল শাক, সবুজ শাক, কলমি শাক।
না হায় আল্লাহ, আমি হারতাম।
আমি নেড়ে দেখলাম নেওয়া যায় কিনা, নিলাম না।
আপনার সেরাটা পাচ্ছেন এই মালটা 60 টাকা কেজি দিন। এই যে সেরা আর হাফ আছে
আমি 80 টাকা নিলাম, আপনি 60 টাকা দিলেন।
বাবা, ওর মধ্যে ক্যাটো ছিল, আপনাকে 80 টাকা দিছে, লাভ করে।
হ্যাঁ,
আসলে উনি বলতেছে কাঁঠালটা আমার ওদের কাছ থেকে 60 টাকা কিনছে ব্যানালারা, আমি ব্যানালা থেকে 80 টাকাতে নিলাম।
দৈনিক সব কাঁচা বাজার খড়খড়ি বিভিন্ন রকমের প্রত্যেকটা দৈনিক। এই মুহূর্তে আমরা আবার চলে যাচ্ছি আমাদের বাড়িতে।
আর এদিকে যত লোক দেখতেছেন ওদিকে সব ভ্যান। আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
বুঝলাম কত করে চলতেছে?
এগিয়ে গিয়ে দোকানদারকে আমের কথা জিজ্ঞাসা করতেছি।
বুঝলি কত করে চলে? আর এটা এটা আর রূপালি 3200 3000।
আমের দোকানদারের কথা শেষ করে আমি সামনে মোটরসাইকেলটি নিয়ে আসলাম।
এখন চলে যাচ্ছি এই পাইকারি বাজার থেকে চলে যাচ্ছি।
এখন আমাদের বাড়ির ফেরার সময়। সামনে গাড়ি বের করে দেখি প্রচুর জ্যাম লেগে গেছে, তাই আমি অপেক্ষা না করে গাড়িটিকে ঘুরিয়ে নিলাম।
আসলে এই যে ভ্যান ট্রাক ঢোকার কারণে এরকম
ঘুরিয়ে এই রাস্তায় না গিয়ে আমি বিকল্প রাস্তায় রওনা হলাম। দেখুন,
দেখুন
আমি আবারও খড়খড়ির মেন রোডে উঠলাম, উঠে রওনা হয়ে গেছি। এদিকে ফাঁকা, তাই সুযোগ নিলাম।
এদিকে জাম থাকার কারণে এই রাস্তাটা পাওয়া যায়।
ফুট করে একটি প্রাইভেট কার ঢুকে দিচ্ছে। দেখুন হাইওয়ে রোডে, দেখুন, দেখলেন এভাবে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছি। ওই সাইডের রাস্তা জ্যাম লেগে আছে। এই যে হালকা বৃষ্টি হয়েছে, এই জন্য আবহাওয়া এইরকম দেখতেছেন। দেখুন,
দেখুন এইসব ভ্যান তারা কেনার পরে শহরে চলে যাবে।
এই ভ্যানগুলা প্রত্যেক ভ্যানওয়ালা বাজারে ক্রয় করতেছে।
এই যে ভ্যান দেখতেছেন এগুলো সব শহরে যাবে। এই যে উপরে আছে ভ্যান আরও চলে গেছে, আমরা এখন চলে যাচ্ছি।
দেখুন, দুই পারেও সারি সারি এরা ক্রয় করে চলে যাবে। আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
আমাদের বাজার করা শেষ।
খড়খড়ি বাজার, খড়খড়ি বাজার থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এই মুহূর্তে আবার।
আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।